ভাই, এটা হলো আমাদের কারখানা, এটা একেবারে সবচেয়ে বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস, দক্ষ কারিগর দ্বারা এসব সেলাই করা হচ্ছে ভাই।
আচ্ছা
বাংলা, চায়না, ইন্ডিয়ান, পাকিস্তানি, কাশ্মীরি, এই যে যে জিনিসগুলো আছে কাপড়, এই কাপড় দিয়ে কোটি আছে।
হুম
বিশেষ করে আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব, উনি এরকম ডিজাইনের একটা কোটি পরছিলেন, সেখান থেকে এটা খুব অল্প দামে ভালো পণ্য, ইনসাফের পণ্য, এটাই আমাদের স্লোগান।
জি জি
এটা আমাদের কোটি এখানে সেলাই হচ্ছে। আর ইনসাফ কালেকশন যেগুলো তৈরি, যে পণ্যগুলো তৈরি করে, বিশেষ করে ইনসাফ কটি, ইনসাফ ব্লেজার, ইনসাফ প্রিন্স কোট, তারপরে ইনসাফ বেডিং, ইনসাফ টুপি, ইনসাফ মুর্দা মশারি, ইনসাফ গেঞ্জি, এই বাজারে সবচাইতে কম মূল্যে ভালো মান আমরা দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা।
বাংলাদেশে বর্তমান দশ লক্ষেরও বেশি শিক্ষিত বেকার আছে। তোরা এমন একটা অবস্থা, এরা শুধু লেখাপড়া শিখছে, আমি তাদেরকে ছোট করতেছি না, কিন্তু লেখাপড়া শিখছে, কোনো কাজ শিখি নেই। সাথে সাথে কোনো কাজ যখন শিখি নেই তখন তাদের চাকরি পায় না, চাকরি না পায় তো মানে হতাশায় ভোগে। হতাশায় না ভোগে আপনি লেখাপড়ার পাশাপাশি কোনো কাজ করেন, কোনো কাজ শিখেন, আপনার স্কিলকে ডেভেলপ করেন। আপনি যখন উদ্যোক্তা হবেন তখন আপনি পাঁচটা জায়গায় আপনি সাকসেস নাও হতে পারেন, আপনার একটা উদ্যোগ না একটা উদ্যোগ আপনার সফল হয়ে যাবে। আপনার দ্বারা জাতির ফায়দা হবে, দেশের ফায়দা হবে, মানুষ। আপনি এরকম একটা কারখানা করেন যেখানে আপনি এক হাজার লোককে কাজ দিবেন। আমাদের এবছরের সবচেয়ে ভাইরাল কোটি যেটা, সেটা হলো এমব্রয়ডারি করা।
আচ্ছা।
এটা আরো ডিজাইন এমব্রয়ডারি আছে, ডিজাইনও সুন্দর এবং গায়ে দিলে লাগে অনেক সুন্দর।
আচ্ছা হুম মাশাআল্লাহ, একদম প্রত্যেকটা কোটি কিন্তু কোয়ালিটিফুল, এবং যারা মাদ্রাসায় হুজুর যারা তাদের কিন্তু খুব এগুলো মানে আকর্ষণীয় নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এই যে যে কালারগুলি আছে স্ট্যান্ডার্ড কালার, আপনি দেখেন এই উপর দিয়ে দেখেন, এই যে এই জাতীয় কালারগুলি যা আছে এই সবগুলি আলেম উলামারাই পছন্দ করেন।
হুম হুম আচ্ছা আমার ওরে ভাই, আচ্ছা দেখেন, হুম আসলে এগুলো মাদ্রাসা শিক্ষক যারা তাদের জন্য খুবই কমফোর্টেবল আর কি।
আমি একটা গায়েও দিয়ে আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, একটু কাছ থেকে দেখেন, কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, হুম, খুবই কমফোর্টেবল হবে।
হ্যাঁ হুম জি জি আচ্ছা মাশাআল্লাহ, ভিআইপি ভিআইপি লাগতেছে এখন, দেখছেন?
নিতে কেমনে আসি, আর এটা কোটি গায়ে দিলে দেখেন আমার ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে।
ও দেখেন, হ্যাঁ আচ্ছা ডিপ কালারের ভিতরে, হ্যাঁ
এই দেখেন, এগুলো এটা দেন, এটা কিন্তু ডিপ কালার, আপনি কাছে আসেন, এটার ভিতরে কালার, এই প্রত্যেকটা আমাদের যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তিনটা করে কালার আছে।
হুম হুম ও আচ্ছা, ও কালারটা, হ্যাঁ আচ্ছা হুম নেশন তো এদিকে নেশন তো, ওরে ভাই ভিতরটা দেখে আমরা ভিতরটা ভাই কেমন?
নিচের দিকে এই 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 যার একটা কালার, মানে প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন কালার আছে প্রত্যেকটা। এই প্রত্যেকটা দেখেন, এই প্রত্যেকটা সাথে সাথে এগুলোর সাথে যে বোতামগুলি দেওয়া, বোতামগুলি কালার মিক্স করে দেওয়া, তারপরে এই যে ভিতরে যে কাপড়টা দেওয়া, এটা অনেক সুন্দর।
হুম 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 মাশাআল্লাহ।
এই যে আমাদের ইনসাফের লোগো লাগানো থাকে, স্টিকারদের আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, সব আছে আর কি।
হুম বাচ্চাদের আইটেম, হ্যাঁ হুম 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 কাতানে বাচ্চা, হ্যাঁ অনেক।
যে কাতানের যদি কাতানের ভিতরে দেখেন, এগুলো কাতানের বাচ্চা, এগুলো কালার আছে অনেকগুলা বাচ্চা।
আচ্ছা
আর এগুলো সমস্তগুলোই দামি কাতান, কোনো সাদার ভিতরে প্রিন্ট করা।
হুম সাদা ভিতরে ভাই, ওরে ভাই একটু নিয়ে আসুন তো ভাই, একটু বের করে নিয়ে আসুন তো ভাই।
অনেকে সাদার ভিতরে প্রিন্ট চায়, এই যে এই দেখেন এগুলা, এগুলা সাদার ভিতরে প্রিন্ট, এটাও কিন্তু খুব চলে।
হুম সাদার ভিতরে প্রিন্ট, হ্যাঁ
আমাদের স্যান্ডো গেঞ্জি, মানে আর এন হাতাওয়ালা, মানে হুজুররা যেগুলো ব্যবহার করে বিশেষ করে, হ্যাঁ পাঞ্জাবের নিচে যেটা ব্যবহার করে, এটা এটা এটাগুলো বাচ্চাদের প্রিন্স কোট, এমব্রয়ডারি করা, এইগুলা আর আরো গর্জিয়াস।
স্যান্ডা গেঞ্জি, হাতালা গেঞ্জি আছে ভাই? আচ্ছা মানে পাঞ্জাবির ভিতরে আর কি, হ্যাঁ ভিতরে আর কি। হুম প্রিন্স কোড, হ্যাঁ এগুলো, হ্যাঁ আর একটা হাই করে মানে গর্জিয়াস করেছে নাকি? আচ্ছা হুম হুম ভাই আসসালামু আলাইকুম
এটা হলো কেন ইনসাফের যে এমব্রয়ডারি করা যেগুলি আছে, এগুলোও গায়ে দিলে অনেক সুন্দর লাগে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ আরো ভালো আছে ভাই। আপনাদের শোরুম এসে ভাই অনেক অনেক কালেকশন দেখতেছি ভাই, কোটি কালেকশন নাকি ভাই সব আপনাদের কাছে?
ভাই এগুলো আমাদের কোটি কালেকশন, এগুলো যা দেখতেছেন আমাদের কোটি, ব্লেজার, বাচ্চা ব্লেজার, প্রিন্স কোট যা যা আছে সব আইটেম আলহামদুলিল্লাহ আমাদের আছে।
হুম হুম আচ্ছা, এইদিকে সব হলো কি ভাই এগুলো?
এগুলা উপরে যেগুলো আছে এগুলো হলো আপনি ব্লেজার, ওই সাইডে আছে প্রিন্স কোট, এই যে আছে বাচ্চা প্রিন্স কোট, বাচ্চা কোটি, এগুলা।
ব্লেজার। হ্যাঁ আচ্ছা, বাচ্চা পিস। আচ্ছা, মানে কোটি ব্লেজার কোট এগুলো সব আছে নাকি ভাই?
হ্যাঁ, কোটির জগতে যত আইটেম আছে, মানে কোটি, ব্লেজার, মানে যত কাপড়ের হতে পারে, কোটির জগতে যত পদের কোটি হতে পারে, যত আইটেমের কাপড় হতে পারে, বিশেষ করে বাংলা, চায়না, ইন্ডিয়ান, পাকিস্তানি, কাশ্মীরি, এই যে যে জিনিসগুলো আছে কাপড়, এই কাপড় দিয়ে কোটি আছে, সাথে সাথে যত পদের মানে কোটি আছে সেগুলো কাতান, বাংলা, সব কাপড়ের কোটি এবং ব্লেজার আছে।
হ্যাঁ। হুম হুম মানে একই শোরুমে আসলে বাচ্চাদের বড়দের সব ধরনের আইটেম পাবে নাকি ভাই?
বিশেষ করে যারা কোটি নিয়ে ব্যবসা করতে চায়, আমাদের এখানে আসলে কোটির চাহিদা, যত পদের কোটি আছে আমাদের সমস্ত পদের কোটি এখানে আছে।
হুম হুম ভাইদের অ্যাড্রেসটা কোথায় ভাই?
ভাই আমাদের অ্যাড্রেসটা হল বাবু বাজার, বাদামতলি, আর বাদামতলির রকেট ঘাট, সরকারি বিল্ডিং এর দুই তলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম, ইনসাফ কোটি।
আচ্ছা, হুম ইনসাফ কোটি। হ্যাঁ ভাই, তো ফার্স্ট আমাদের কি দেখাবেন এখন?
জি,
কয়টা আমাদের আইটেম স্যাম্পল দেখান ভাই, যাতে কাস্টমাররা বুঝতে পারে যাতে।
আসলে আমাদেরকে যাতে আপনারা বুঝতে পারেন এই জন্য আমরা আপনাদেরকে যেটা প্রথমে দেখাবো সেটা হলো এই যে যে কাপড়গুলি আছে, এইগুলি অধিকাংশ হলো চায়না কাপড় এবং ইন্ডিয়ান কাপড়।
হুম হুম হুম
এই কাপড়গুলা মানে কোটির জগতে বিশেষ করে আলেম উলামারা যে সমস্ত কোটি ব্যবহার করে সেই সমস্ত কোটিগুলো এটা।
আচ্ছা। হুম
আর প্রথমে যেটা দেখাবো সেটা হলো আমাদের এবছরের সবচেয়ে ভাইরাল কোটি যেটা, সেটা হলো এমব্রয়ডারি করা।
হুম আচ্ছা।
এটা আরো ডিজাইন এমব্রয়ডারি আছে, বাকি এটা এখন রেডি হয়ে গেছে আমাদের প্রায়।
আচ্ছা। হুম
এটা হলো মিশরের ঐতিহ্যবাহী যে রাজকীয় পোশাক আছে সেই পোশাকের আদলে তৈরি করা।
আচ্ছা। হুম
বিশেষ করে আমাদের মিজানুর রহমান আজহারি সাহেব উনি এরকম ডিজাইনের একটা কোটি পরছিলেন, সেখান থেকে এটা খুব মানুষ পছন্দ করে।
জি জি। হুম
আর কোটিটার কাপড়ও যেরকম সুন্দর, ডিজাইনও সুন্দর এবং গায়ে দিলে লাগে অনেক সুন্দর।
হুম এগুলো কোয়ালিটি কেমন হবে ভাই? আপনার তো তৈরি করছেন ভাই, দেখি।
ভাই এগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি।
হুম মাশাআল্লাহ।
এটা একটা গ্লেজি কাপড় এবং সাথে আরো কয়েক পদের কাপড় এটা তৈরি করা আছে।
হুম
তো সবকিছু মিলেই একটা কালার তো অনেক অবশ্যই হবে, আট দশটা কালারের হবে।
কয়েকটা কালার হবে নাকি ভাই? আচ্ছা। হুম ওকে, নেক্সট কি দেখাচ্ছেন ভাই আর?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে যে এইগুলা, এগুলো হলো ইন্ডিয়ান কাপড়ের ভিতরে ইন্ডিয়ান আছে এবং চায়না আছে।
হুম হুম আচ্ছা।
এই যে যে কোটিগুলো আছে আলেম উলামারা এই যে এই জাতীয় কোটি পছন্দ করে।
হুম হুম
আপনি একটা স্তূপগুলো দেখাই দেন।
হুম দর্শক দেখেন ভাইদের কালেকশন গুলো দেখেন মাশাআল্লাহ, একদম প্রত্যেকটা কোটি কিন্তু কোয়ালিটিফুল এবং যারা মাদ্রাসায় হুজুর যারা তাদের কিন্তু খুব এগুলো মানে আকর্ষণীয় নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এইগুলি হুজুররাই পছন্দ করে, কারণ হুজুররা এই যে যে কালারগুলি আছে স্ট্যান্ডার্ড কালার, আপনি দেখেন এই উপর দিয়ে দেখেন এই যে এই জাতীয় কালারগুলি যা আছে এই সবগুলি আলেম উলামারাই পছন্দ করেন।
হুম হুম পছন্দ করার বিষয় আর কি। হুম আচ্ছা, আমাদেরকে দুটো স্যাম্পল দেখান তো ভাই একটু এনে।
হ্যাঁ অবশ্যই দেখেন, এই দুটো স্যাম্পল দেখেন, আমি একটা গায়েও দিয়ে আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন এগুলো দেখেন কত সুন্দর দেখা যায়, একটু কাছ থেকে দেখেন কাপড়গুলো কিন্তু অনেক সুন্দর, হুম খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা দেখান তো ভাই। ওরে ভাই, আচ্ছা দেখেন। হুম আসলে এগুলো মাদ্রাসা শিক্ষক যারা তাদের জন্য খুবই কমফোর্টেবল আর কি। হ্যাঁ হুম
সাথে সাথে আমি এই যে যেগুলো আছে আমি একটা গায়ে দিয়ে দেখাই, দেখেন দেখেন আমি এমনি এমনিতে কেমনে আছি, আর একটা কোটি গায়ে দিলে দেখেন আমার ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা দেখান তো ভাই, এটা গায়ে দেখান তো। এই দেখেন। জি জি। আচ্ছা মাশাআল্লাহ, ভিআইপি ভিআইপি লাগতেছে এখন, দেখছেন? ও দেখেন।
এই দেখেন এগুলা এগুলা আমরা যে মাপে তৈরি করি, ইনসাফ কোটি যে মাপে তৈরি করে, আমাদের বড়দের জন্য প্রায় ষাটটা সাইজ, হ্যাঁ বড়দের জন্য বিগ সাইজও আছে।
হুম জি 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 সাতটা শাড়ি বড়দের জন্য। আচ্ছা হুম
তো ওই সাইজগুলা প্রত্যেকের গায়ে, যে আমি এটা কিন্তু আমার আমার গায়ের মাটি না, কিন্তু তারপরেও আমার যা হয়েছে চলে, এভাবেই চলতেছে আর কি।
হুম আচ্ছা আচ্ছা
আপনার গায়ে আমাদের যে কোনো একটা না একটা লেগেই যাবে। তো এই যে যে কাপড়, হ্যাঁ সাইজ দেওয়া আছে সাতটা সাইজ বড়দের জন্য।
আচ্ছা, সাইজ দেওয়া আছে আর কি সবগুলো আর কি। ওকে, আর এগুলো কি ভাই?
এই যে যে কাপড়গুলি আছে এগুলো আমাদের স্যাম্পল বই রাখা, যেরকম এরকম একটা এই কাপড়ের আছে, এই কাপড়ের আছে, এই কালারের আছে, এই কালারের আছে।
ও হুম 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 আচ্ছা
এগুলো আমরা কাস্টমারদেরকে তো রাখি যে যাতে সহজে আপনাকে একটা স্যাম্পল দেখাতে পারে, আপনি দেখতে পারেন।
আচ্ছা ওকে।
এরপর যেটা বিশেষ করে এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা
আচ্ছা ভাই, আপনাদের কাছ থেকে তো নিয়ে মনে করেন যে মানে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাইকারি, তারা পাইকারি বিক্রি করতেছে নাকি ভাই?
আমাদের কাছ থেকে নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে। হ্যাঁ, কালীগঞ্জ আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে, সদরঘাটে আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
পাইকারি বিক্রি করে আবার? হ্যাঁ আচ্ছা হুম, মানে আপনারা মাদার হোলসেল, মানে একটা আপনার তৈরি করবে আর কি।
সাথে সাথে হ্যাঁ হ্যাঁ এগুলো তো আমরা নিজেরাই তৈরি করি, আমরা নিজেরাই হোলসেল বিক্রি করি।
হুম আচ্ছা
সাথে সাথে বিভিন্ন জেলায় বড় বড় মানে ডিস্ট্রিক্ট যেগুলো আছে, বিভাগীয় শহরগুলোতেও আমাদের কাছ থেকে নিয়ে ওনারা পাইকারি বিক্রি করে।
হুম হুম আচ্ছা, এখন ভাইদের সাথে সরাসরি যোগাযোগ করলে কিন্তু আপনারা নিয়ে কিন্তু কম দামে নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ অবশ্যই আমার কাছ থেকে যে একজন নিয়ে বিক্রি করবে সে তো কিছু না কিছু লাভ করবে।
আচ্ছা হুম অবশ্যই
তো আপনি যদি সরাসরি আমার কাছে না আসেন তো আর লাভটা আপনি একটু ভালো করতে পারবেন।
হুম
আপনি মালটা আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই জায়গা চিনতে হবে আপনার নাকি ভাই?
আপনি যার কাছ থেকে নিবেন সে তো আর এত মাল তার কাছে নাই, তার কাছে তো অল্প কিছু মাল আছে।
হুম না না অবশ্যই।
যখন আপনি আমার কাছে আসবেন, আমার কাছে আসলে তো আমার এখানে হাজার হাজার পিস মাল আছে, সেখান থেকে আপনি দেখে পছন্দ করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে আসলে কিরকম মানে কিরকম অ্যামাউন্ট হলে আপনারা পাইকারি বিক্রি?
আমাদের কাছে হলো কেন, আমাদের এখানে আমরা মানে পার পিসের মূল্য এরকম,
ভাই আপনাদের কাছে তো অনেক হাজার হাজার আইটেম নাকি ভাই? আসলে সব স্যাম্পল দেখানো সম্ভব না, জাস্ট করে ধারণা দেন আমাদেরকে, ঠিক আছে?
আমাদের কাছে তো আমাদের কাছে তো অনেক কোয়ালিটি, প্রত্যেকটা কোয়ালিটি আর প্রত্যেকটা পিস তো আপনাদের দেখানো সম্ভব না।
হ্যাঁ হুম খুলে গেলে সম্ভব না, হ্যাঁ অবশ্যই।
তো আপনাদের দেখাচ্ছি যে ডিপ কালার ভিতরে এইটা দেন, এটা কিন্তু ডিপ কালার, আপনি কাছে আসেন, এটার ভিতরে কালার, এই প্রত্যেকটা আমাদের যতগুলো ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইনের ভিতরে তিনটা করে কালার আছে, তিনটে চারটে করে কালার আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, ডিপ কালারের ভিতরে, হ্যাঁ হুম হুম আচ্ছা, তিন টাকা কালার হবে, হ্যাঁ ওকে হুম ও আচ্ছা, ও কালারটা, হ্যাঁ আচ্ছা হুম
হ্যাঁ, এটার ভিতরে ওই যে একটা কালার গেল, এই যে একটা কালার, নিচের দিকে এই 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 যে একটা কালার, প্রত্যেকটাই ভিন্ন ভিন্ন কালার আছে। এই দেখেন লাইটের ভিতরে যেটা আমার গায়ে, এটা কিন্তু হালকা চেক, দূর থেকে চেক মনে হয় না, এটা হালকা চেক।
হ্যাঁ আচ্ছা, হালকা চেক, হ্যাঁ আচ্ছা
তারপরে একটা যেটা আছে এটা একটু বেশি, যে বেশি চেক, লাইট কালার ভিতরে একটা বেশি চেক।
হুম বেশি চেক, হ্যাঁ বেশি চেক, ওকে
তারপরে দেখেন এটা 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 একটা ভিন্ন রকম চেক, এই যে এটা প্রত্যেকটা, এই প্রত্যেকটা দেখেন, এই প্রত্যেকটা সাথে সাথে এগুলোর সাথে যে বোতামগুলি দেওয়া, বোতামগুলি কালার মিক্স করে দেওয়া, তারপরে এই যে ভিতরে যে কাপড়টা দেওয়া, এটা অনেক সুন্দর।
আচ্ছা, ভিন্ন রকমের চেক, হ্যাঁ ও এটা একটু নেশন তো, এদিকে নেশন তো, ওরে ভাই ভিতরটা দেখে আমরা ভিতরটা ভাই কেমন? হুম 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 মাশাআল্লাহ।
এই যে আমাদের ইনসাফের লোগো লাগানো থাকে, স্টিকার লাগানো থাকে।
হুম প্রত্যেকটা আপনাদের ইনসাফের লোগো থাকবে নাকি ভাই?
হ্যাঁ প্রত্যেকটা অবশ্যই আমাদের লোগো থাকবে, যেহেতু আমরা করি, আমাদের থাকবেই।
আচ্ছা ওকে, আমরা একটু এদিকে দেখি।
তো এই যে যে আমাদের যে পণ্যগুলি দেখলেন, এইগুলো এই যে এই যে বাচ্চাদের আছে, বাচ্চাদের আছে, বড়দের আছে, সব আছে আর কি।
হুম বাচ্চাদের আইটেম, হ্যাঁ
আর এখানে ম্যাক্সিমাম কাপড়ই যেগুলো বড়দের আছে সেগুলি বাচ্চাদেরও আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের দুটো স্যাম্পল দেখাতো আমাদের, দেখি কোয়ালিটিগুলো কেমন ভাই দেখি।
বাচ্চাদের যে কাতানের, যদি কাতানের ভিতরে দেখেন, এগুলো কাতানের বাচ্চা, এগুলো কালার আছে অনেকগুলা।
হুম কাতানে বাচ্চা, হ্যাঁ অনেকগুলো কালার আছে।
তারপরে হ্যাঁ, এই যে এইটা কাতানের বাচ্চা, আর এগুলো সমস্তগুলোই দামি কাতান, কোনো কম দামি কাতান না।
হুম আচ্ছা, হুম দামি কাতান, সব হাই কোয়ালিটি এগুলো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, হাই কোয়ালিটি।
আচ্ছা, আপনাদের এখান থেকে নিউ মার্কেট বা মানে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্ত চলে আসছে নাকি ভাই?
ভাই অবশ্যই আমাদের এখান থেকে মাল যাওয়ার পরে আমাদের একই দামের মাল আমরা বিক্রি করি একই দামে, কিন্তু যখন জায়গা বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায় এই দামগুলো বিভিন্ন রকম হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বিভিন্ন রেট চেঞ্জ হবে অবশ্যই।
এসি এলা রুমে গেলে তারা ওই এসি দাম রাখে, নর্মাল জায়গায় গেলে নর্মাল দাম রাখে, ফুটপাতে গেলে ফুটপাতে অল্প লাভ করে বিক্রি করে।
হুম হুম আচ্ছা
তো সব কিছু মিলে আমাদের এই মাল সব জায়গায় যায় এবং সব জায়গায় সুন্দর বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের আরো দু একটা স্যাম্পল, এইগুলো কি, এগুলো কি সেম নাকি ভাই এগুলো?
ভাই এইগুলো সব সেম, ওই যে যেগুলো দেখালাম ওই কাপড়গুলো, এই যে এইগুলা, সাথে সাথে এই যে যেগুলি আছে আমাদের এদিকে যে মালগুলি আছে, এটা হলো সাদার ভিতরে প্রিন্ট করা।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, হুম সাদা ভিতরে ভাই, ওরে ভাই একটু নিয়ে আসুন তো ভাই, একটা বের করে নিয়ে আসুন তো ভাই।
অনেকে সাদার ভিতরে প্রিন্ট চায়, এই যে এই দেখেন এগুলা, এগুলা সাদার ভিতরে প্রিন্ট, এটাও কিন্তু খুব চলে, এগুলো খুব চলে, এগুলো খুব অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর কাপড়।
হুম সাদার ভিতরে প্রিন্ট, হ্যাঁ খুব চলে এগুলো। হুম
আমি এটা গায়ে দিই দেখেন।
এটা গায়ে দেন তো ভাই। এগুলো সাইজ হবে নাকি ভাই প্রত্যেকটা ভাই?
হ্যাঁ, আমাদের যত মাল আছে সব মালেরই সাইজ আছে।
হুম ও দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
এই এই যে এগুলো প্রত্যেকটা, মানে আমাদের যত মাল আছে প্রত্যেকটা মালের সাইজ আছে, প্রত্যেকটা মালের কালার আছে।
হুম হুম হুম
এই যে আমাদের যেগুলো দেখছেন এগুলো আমাদের কোটি, এদিকে নিচে যেগুলো দেখতেছেন এগুলো হলো আমাদের ইনসাফ গেঞ্জি।
হুম হুম ইনসাফ গেঞ্জি, হ্যাঁ
আমরা যেটাকে বলছিলাম যে আমরা অনেকগুলো পণ্য বানাই, এগুলো আমাদের ইনসাফ গেঞ্জি।
হুম হুম
এই যে ইনসাফ গেঞ্জিগুলো এখানে রাখা আছে, প্রত্যেকটা বক্স করে রাখা আছে।
আচ্ছা, স্যাম্পল কি দেখানো যাবে এগুলো?
এই যে ইনসাফ গেঞ্জি, হ্যাঁ অবশ্যই স্যাম্পল দেখান যাবে। এই যে এটা হলো আমাদের ধরুন, এই যে এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি, মানে আর এন আর এন যেটাকে বলে, এটা স্যান্ডো গেঞ্জি।
আচ্ছা স্যাম্পল দেখান তো। হুম হুম স্যান্ডো গেঞ্জি আর আচ্ছা স্যান্ডো গেঞ্জি।
এই স্যান্ডো গেঞ্জিগুলোর এগুলো একটু দেখাই দিই আপনাদেরকে।
হুম এগুলো কোয়ালিটি কেমন হবে ফেব্রিক?
এগুলো কোয়ালিটি, এটা সুতা সহ একেবারে সুতা থেকে আমরা কিনি, সুতা আমরা নিজেরা কিনি, আমরা নিজেরা নিটিং করাই, আমরা নিজেরা ডাইং করাই, আমরা নিজেরা কাটিং করাই, এই সব কিছু।
হুম হুম হুম
এই যে দেখেন এটা, এটা আসলে এভাবে তো মোবাইলে মানে ভিডিও দেখে বোঝা যায় না, এগুলো হাতে নিলে বোঝা যায়।
হুম হুম মাশাআল্লাহ, কোয়ালিটি অনেক সুন্দর আর কি।
অনেক অনেক কোয়ালিটি সুন্দর।
হ্যাঁ হুম
এটা আমাদের নিজেদের স্টিকার, এই যে ইনসাফ, আমাদের নিজেদের স্টিকার লাগানো।
হুম
এটা হলো আমাদের ইয়ে গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি।
ওকে, স্যান্ডো গেঞ্জি।
আর আমাদের হাতাওয়ালা গেঞ্জি হলো এটা।
আচ্ছা, হাতালা গেঞ্জি আছে ভাই?
হাতাওয়ালা মানে হুজুররা যেগুলো ব্যবহার করে বিশেষ করে, হ্যাঁ পাঞ্জাবের নিচে যেটা ব্যবহার করে এটা হলো এটা।
আচ্ছা, মানে পাঞ্জাবির ভিতরে আর কি। হ্যাঁ ভিতরে আর কি। হুম
এটা হলো আমাদের প্রত্যেকটার জন্য ভিন্ন পলি, ভিন্ন কাবার, এই দেন এটার জন্য হাতালার জন্য হাতালা ছবি, তারপরে এই স্যান্ডো গেঞ্জির জন্য ভিন্ন ছবি দেওয়া, ভিন্ন ছবি দেওয়া।
হুম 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 স্যান্ডেল ছবি, ভিন্ন ছবি দিয়ে আর কি। আচ্ছা ওকে,
এটা হলো আমাদের গেঞ্জির কাপড়টা। আসলে এগুলো তো হাতে না ধরলে তো বুঝবেন না। এটা এটা অনেক সুন্দর, অনেক সফট এবং অনেক সুন্দর।
অনেক সুন্দর সফট আর কি। হুম আচ্ছা, হুম হুম হুম
এটা হলো আমাদের স্যান্ডো গেঞ্জি। তাহলে এই যে আমাদের গেঞ্জি, তারপরে আমাদের কোটি, আমাদের আরো যা যা কিছু আছে, আমাদের বেডিং, তো বেডিং এখানে ওই সাইডে আছে।
হুম হুম
তো সবকিছু মিলিয়ে আপনারা প্রত্যেকে, আপনাদের জন্য আমরা বলবো যে আপনারা আমাদের এখানে আসেন, আমাদের মাল দেখেন এবং দেখে নিয়ে যান। বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা তাদেরকে বলবো যে ভাই আপনারা আমাদের এখানে আসেন, এসে আমাদের মালগুলো দেখেন, আপনি অল্প করে নেন, প্রথমবার একবার হলেও আসেন, দেখে নিয়ে যান।
হুম
আর যারা পুরাতন ব্যবসায়ী আছেন তাদেরকে বলবো আপনারা অন্য তাদের কোটি বিক্রি করেন তো আলহামদুলিল্লাহ করেন, সাথে সাথে আপনারা আমাদের কিছু কোটিও বিক্রি করেন।
আচ্ছা,
ভাই আমরা তো আসলে কোটি, ব্লেজার, বাচ্চাদের ব্লেজার, বড়দের ব্লেজার সবকিছু নিয়ে কাজ করি। এটা হলো আমাদের উপরে রাখা আছে বড়দের ব্লেজার।
বড়দের ব্লেজার এবং বড়দের প্রিন্স কোট। সাথে সাথে এই যে বাচ্চাদের যেগুলি আছে এই সাইডে, এগুলো কিন্তু বাচ্চাদের প্রিন্স কোট, এই যে এগুলো বাচ্চাদের প্রিন্স কোট, অনেক কালার আছে।
হুম বাচ্চাদের এগুলো, হ্যাঁ আচ্ছা প্রিন্স কোট, হ্যাঁ হুম হুম
এই যে একটা কালার, মেরুন কালার, কালো কালার, নেভি ব্লু কালার। তো এই এটা আমাদের বাচ্চাদের প্রিন্স কোট, আর এটা হলো বড়দের প্রিন্স কোট এবং বড়দের কোটও আছে।
হুম আচ্ছা, হুম
সাথে সাথে আমাদের আরো যেটা আছে সেটা হলো এমব্রয়ডারি করা, বিশেষ করে এই যে এই এই জাতীয় এমব্রয়ডারি করা এইগুলা আর আরো গর্জিয়াস।
এমব্রয়ডারি করা এগুলো, হ্যাঁ আর একটু হাই করে মানে গর্জিয়াস করেছে নাকি? আচ্ছা হুম হুম আচ্ছা, এগুলো সাইজ সাইজ কি স্টেপ বাই সাইজ দিয়ে আছে?
এটা হলো ইনসাফের যে এমব্রয়ডারি করা যেগুলি আছে এগুলোও গায়ে দিলে অনেক সুন্দর লাগে। আর এগুলো এর সাইজ তো সবগুলোই অ্যাভেলেবেল সাইজ আছে, কালার আছে, সাইজ আছে।
হ্যাঁ হুম
তো এইসব কিছু হলো আমাদের এইগুলা।
আচ্ছা ওকে। তবে আপনাদের লোকেশন, লাস্টের লোকেশনটা বলে দিন ভাই আমাদের।
আমাদের লোকেশনটা হলো কেন বাবুবাজার, বাদামতলি, রকেট ঘাট, সরকারি বিল্ডিং এর দুইতলা, দুইশো পঁয়ত্রিশ নম্বর রুম।
হুম।